একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান।
একদিন আমারে একটা মানে অন্ধকার কুঠুরির মধ্যে রাখা হয়েছে, এখনো কারা গুম করে।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে এই মাত্র যে সুসংবাদ পাওয়া গেল, এই দিকে খুশিতে নাকি কেঁদে দিলেন খালেদা জিয়া। আসলে ঘটনাটা কি সেটা আপনারা আজকে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে পাঁচই আগস্টের পর সবাই আয়নাঘর থেকে বেরিয়ে আসলেও কিন্তু এই ইলিয়াস আলী তিনি কোথায় ছিলেন অবশেষে এবং কিভাবে উদ্ধার, আসলে ঘটনাটা সম্পূর্ণ আজকে না টেনে দেখবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর খাগড়াছড়ির যারা আছেন, প্রথমত আপনাদের কাছে আমরা বলবো, সোশ্যাল মিডিয়াতে স্ক্রিনের এক অংশে দেখতে পাচ্ছেন কি হচ্ছে সেখানে সেনাবাহিনীর সাথে হঠাৎ করে একটা উত্তাল পরিস্থিতি, কেন সেটাও ব্যাখ্যা করছে। বাট আগেই বলি, কোন রকম ভিডিও দেখে গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না। পাহাড়ি বাঙালি আমরা ভাই ভাই, কোন ধরনের কনফ্লিক্টে যাবেন না। সেনাবাহিনী আপনার ভাই, আপনার জন্য ক্ষতিকর না। যারা দুষ্কৃতিকারী তাদেরকে সেনাবাহিনী ধরবে, গ্রেপ্তার করবে, তাহলে পাহাড়ের শান্তি আসবে। এখন আসুন ঘটনা কি। গত তেইশে সেপ্টেম্বর সন্ধ্যায় খাগড়াছড়ি সদর এলাকায় প্রাইভেট পড়ে বাসায় ফেরার পথে একজন কিশোরী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়, অভিযোগ ছিল এটা। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা অজ্ঞাতনামা তিনজনকে আসামি করে সদর থানায় একটা মামলা করেন। আর এই ঘটনার পর থেকে সেইটা নিয়ে শহর উত্তপ্ত হয়েছে। আর আস্তে আস্তে এটা নিয়ে স্থানীয় যে ছাত্ররা আছে, এটার নাম হচ্ছে জুম্ম পরিষদ, তারা এখানে হরতাল ডেকেছিল। সেই হরতালকে কেন্দ্র করে নাশকতাকারীরা আবার সেনাবাহিনী বনাম পাহাড়ি বাঙালি একটা খেলার মধ্যে কিন্তু এখানে পড়ে গেছে। গতকালকে হুট করে আমরা দেখছি যে খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্বাভাবিকভাবে আপনার পতন ঘটেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই খারাপ অবস্থা। সাত প্লাটুন বিজিবি এই মুহূর্তে খাগড়াছড়িতে মোতায়েন করা হয়েছে। আর এই তথ্য দিয়েছেন খাগড়াছড়ি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরান কবিরউদ্দিন। গতকালকে দুপুর দুইটা থেকে অনির্দিষ্ট কালের জন্য খাগড়াছড়িতে একশো চৌচল্লিশ ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। আর এতে পরিস্থিতি আরেকটু বিগড়ে গেছে। জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট আপনার এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই কি বলে যে একশো চৌচল্লিশ ধারা জারি করে।
সকাল থেকে খাগড়াছড়িকে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকে শুরু হয় সড়ক অবরোধ। আর এই ডাকের সমর্থন দিয়ে আপনার খাগড়াছড়ি জেলার বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করে অবরোধকারীরা। শহরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বালাইছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়কে আপনার আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আর এই অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী এবং পণ্যবাহী যান চলাচল বন্ধ আছে। মাটিরাঙ্গায় সাপ্তাহিক হাটের দিন হলেও ক্রেতা বিক্রেতারা সেখানে উপস্থিত হতে পারেননি। একই সঙ্গে বন্ধ আছে জেলার আভ্যন্তরীণ সড়ক যান চলাচল। অবরোধ ঢাকা সহ আপনার দূরপাল্লার যে গাড়ি ঘোড়া আছে সবকিছু আপনার আটকা পড়ে আছে, জ্যামে পড়ে আছে। এছাড়া জেলা শহর, বিভিন্ন উপজেলা শহরে ইজি বাইক, মোটরসাইকেল সহ সকল ধরনের যানবাহন এই মুহূর্তে আপনার মোটামুটি একটা ফ্রিজিং অবস্থানে আছে। খাগড়াছড়ি সাজেক পরিবহন কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি বলছেন, অন্তত দুইশোটিরও বেশি গাড়ি সাজেকে আটকে আছে। প্রায় দুই হাজার পর্যটক এই মুহূর্তে খাগড়াছড়িতে বন্দী। এর মাঝখানে আমরা শুনছি যে খাগড়াছড়িতে আবার আপনার পুজোকে কেন্দ্র করে এক মন্দিরের মধ্যে নাকি কাদেরকে পাওয়া গেছে, এদের কাছে অস্ত্র টস্ত্র পাওয়া গেছে। আমি এই ভিডিও সত্যতা জানি না। সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছেন যে পাহাড়িরা দখল করে ফেলতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা হয়েছে, নানান ধরনের বক্তব্য কিন্তু এখন আসছে। বাঙালিরা জায়গা ওঠো ভাই, সেনাবাহিনী আছে, পাহাড়ে তারা দেখভাল করতেছে, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কারোর কান কথায় অথবা কোন রকম কথাবার্তায় শুই না আপনি হুট করে রাস্তায় গিয়ে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড, পিকেটিং, রাষ্ট্রীয় কোনো সম্পত্তি ভাঙচুর, অন্য কারোর বাড়ি ঘর এগুলাতে হাত দিবেন না, কারণ এই পরিস্থিতিটাকে দুষ্কৃতিকারীরা কাজে লাগে। দিন শেষে বাংলাদেশ আমার আপনার, ধর্ম যাই হোক, রাজনৈতিক দল যাই হোক, এই ধরনের সিচুয়েশন যেন কোনোভাবেই আমরা নিজেদেরকে সম্পৃক্ত না করি। সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। আর যারা ডক্টর ইউনূসের এই সরকারকে একটা কথা বলা যায়, মেরুদণ্ডহীন একটা সরকার, আমি এই কারণে বলি, উপদেষ্টা আসিফ নজরুল, ওনার উপর আমার প্রচন্ড গোসা যে আগে ভাবতাম, মানে মনে হইতো যে উনি আসলে ওনার যে কান্দা গাড়ি ছিল, আল্লাহ আমি যদি একবার জীবনে, তা আপনি তো হইছেন স্যার, আপনি ক্ষমতায় আসার পর এই দেশে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, একটা ধর্ষণের পাবলিক পানিশমেন্ট দিচ্ছেন, একটা ধর্ষণের সাজা নগদে দিচ্ছেন, সেই চিরাচরিত প্রচলিত নিয়মে আপনারা পুশিন করে দিচ্ছেন যে চলুক বিশ বছর রাষ্ট্রের টাকা দিয়া বাঁচবে খাবে। আমি বারবার বলি, যদি কোনো ধর্ষণ প্রমাণিত হয়ে যায়, ফুটেজ থাকে, ধর্ষিত হয়েছে মানে ঘটনা শেষ, তারে পাবলিকলি এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে দৃশ্য সারা বাংলাদেশের ক্যামেরা প্রচারিত করবে, সোশ্যাল মিডিয়া প্রচারিত করবে যে ধর্ষকের শাস্তি কি হয়। আমরা এটা এস্টাবলিশ করতে পারি নাই। কেন পারি নাই? এই সরকার।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থানে চলে যান।
আপনাদের বাসায় চলে যান। একশো চুয়াল্লিশ ধারা কারফিউ জারি করা হয়েছে।
আপনাদের বাড়ি কোথায়? যান, চলে যান, চলে যান, আমরা নিরাপত্তা দায়িত্বে আছি, চলে যান। একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, কেউ এলাকা থাকবেন না।
আপনারা এলাকা ছেড়ে চলে যান।
আপনারা এলাকা ছেড়ে চলে যান।
ফেলে দেন, ফেলে দেন,
কারোর কাছে লাঠি মাটি করে রাখবেন না।
রাখেন।
একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করবেন না। আপনারা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে।
রুমেল ভাই একটু পিছনে যান। রুমেল ভাই, কেউ বাংলাদেশের আইন ভঙ্গ করবেন না, সবাই বাংলাদেশের নাগরিক। যার যার হাতে যা আছে সব ফেলে দেন, ফেলে দিয়ে বাসায় চলে যান।
সব চলে যান।
আপনারা যারা জটলা করবেন না, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, ভিতরে চলে যান, ভিতরে চলে যান।
করার জন্য আপনারা বাসায় যান, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি যাচ্ছি আবার, আপনাদের কোনো টেনশন, আমি কথা দিচ্ছি, আপনাদের টেনশনের কিছু নেই, আপনারা বাসায় যান। আপনাদের মা বোনদেরকে বাসায় যেতে বলুন।
আপনারা যার যার বাসায় চলে যান।
এখানে কিছু হবে না, আপনারা বাসায় যান। মানুষ জড়ো হইলেই সমস্যা হবে।
তুমি স্যারের সামনে যাও।
আমি বলছি শুনেন শুনেন, আমরা আমরা যাচ্ছি ওখানে ওদের প্রতিহত করার জন্য, আপনারা বাসায় যান। আপনাদের আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আমি যাচ্ছি আবার, আপনাদের কোনো টেনশনের কিছু, আমি কথা দিচ্ছি, আপনাদের টেনশনের কিছু নেই, আপনারা বাসায় যান। আপনাদের মা বোনদেরকে বাসায় যেতে বলুন।
আমরা এটা আমাদের
আমরা গাড়ি ঘোড়া চলবে না ভাই, এটা বলে আপনারা
চলবে না। স্যার, আমরা কাউকে কিছু আমাদের পার্টিটা আমাদের প্রজেক্টের জন্য আমরা এখানে আছি, ঠিক আছে স্যার?
তাহলে আপনারা রাস্তায় উঠেন, আপনারা ভিতরে যান,
সেনাবাহিনী শান্তিপূর্ণভাবে আছে, আপনারা আপনারা কাইন্ডলি কাইন্ডলি ওয়াজন করে থাকবো তো আর ওখানে প্রচুর
আপনারা এদিকে আসেন না, এদিকে। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি সামনে যাচ্ছি, আপনারা এখানে আপনারা
সেনাবাহিনী চলে গেছে।
এই এই
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।